আমি 20 দিন আমার আম্মু লিটারেলি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর চলে আসলাম আবার আপনাদের মাঝে। কিন্তু আজকে ভিডিও হচ্ছে রিদিকে নিয়ে, যে রিদির এত এত ভিডিও সোশ্যাল মিডিয়ায় এত ভাইরাল হয়েছিল, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এমন তুলপাড় চলে আসছে। আর ইতিমধ্যে তার একটা ভাইরাল লিঙ্ক ভাইরাল হয়েছিল, সেটা দিয়েছে আরও কন্ট্রোভার্সি জড়িয়ে যায়। তারপরও একটা ইউটিউব চ্যানেলে একজন ইন্টারভিউ নেয়, যেটার কারণে তার সব সত্যতা বার হয়েছে। কিন্তু এটার ভিতরে একটা কথা আছে আমার ভাই,
ভিডিওগুলো ডিলিট করে দেয়, দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ভিডিওগুলো ডিলিট করে না।
যাকে এত ভালোবাসলে, এত বিশ্বাস
আর যে কথাগুলো সে বলতেছে এগুলো একটু দেখুন,
অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য।
আমাকে বলছে যে তোকে মাইরেই ফেলবো, দেখিস তোর কি করি, মানে অনেক খারাপ খারাপ কথা বলছে, যার কারণে
ওকে।
এটাকে আপনি কিভাবে নেবেন? যে কিনা শুধু এই ভিডিওতে এসে সে বলতেছে তার দোষ নাই, তে বিশ্বাস করেছিল, প্রেমে ছড়ানো হয়েছে তার এইসব। কিন্তু আমি বলি ভাই, আপনারা তো দেখছেন যেসব ভিডিওগুলো ভিডিওতে বলছে রসমলাই, একটি বেটিকে আপনার মনে হয় সে ভালো ছিল, কিরকম বদমর্জি হলে সে কক্সবাজার চলে যায় গার্ডিয়ান ছাড়া, একটা ছেলের সাথে বিয়া ছাড়া, সে নাকি প্রেমে করছে। আরে তুই প্রেম কি ভাই এমনি করবি? অশ্লীলতা, সে ভালোবাসে ধোকা খাইছে যেগুলো, আবার এটাও কইছে ধোকা দি আমরা যা দেখছি সেটি সব ইডেট। জীবনে 22 বছর পার করে নিলাম, কোনটা ইডেট কোনটা রিয়েল না এটা বলে বুঝি না আমরা কন। এই যে এই সমস্ত মেয়েদের কারণে সমাজে এই কারণে। আর তার সবচেয়ে বড় ফল ভুল সে বলতেছে তার ফ্রেন্ডরা তার সাথে ছলনা করছে, যার পরে মানে সেগুলো করছে না। আচ্ছা, একটা ফ্রেন্ড প্রথম কথাই আছে, একটা ফ্রেন্ড কীভাবে একটা মেয়ের গায়ে হাত তুলতে পারে যে সেই সত্যবাদী হইতে কোনো কখনো না অপরাধ করছে বিলে তার সাথে এমন হয়েছে।
আর বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার যাবো না, কিন্তু আমি।
আর অপরাধ এইসব যখন এই মায়ের পিঠ ভিডিওটা ভাইরাল হয়, তারপর থেকে সে ট্রেন্ডিংয়ে আসে, কারণ তার এই ভিডিওটা অনেক ভাইরাল হয়ে যায়। সে নিজে বলতেছে 3.1 মিলিয়ন। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে যে সে ভাই যা শুরু করছিল কন্টেন্ট ক্রিয়েটার, এদিকে আপনারা ভুলে গেছেন যে আমরা দেখছি না, আমরা সব দেখছি। ভালোরে ভালো করবেন, খারাপ রাখবেন, নিজের দোষ লুকাই না, দোষরে কন বদলাতে হইব, তাহলে আপনি বদলাবেন, দোষ স্বীকার করবেন। হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।